তুমি কে এই কথাটা মনে থাকে যদি মনে থাকে তাহলে তুমি এগিয়ে যেতে পারো আর যদি মনে করো যেটা অনেকে বলে বলে কেন তোমরা যারা এখানে তোমরা ভালো সাক্ষী পিছনেও আরো কয়েকটা সাবজেক্ট ছিল ঠিক না

अपनी साइंस के किसी सब्जेक्ट थे किसी ने देखे ताले एक बिलों पे इतना भी मेडिकल के किसी या कॉलेज थे के जो लोग किसी ने देखे ताले एक बिलों पे इतना भी इंजीनियर किसी सब्जेक्ट थे के किसी ने देखे ताले एक बिलों पे इतना भी लेकिन डोंटिंग एक पौड़ बस्सर में भी कि अच्छा एक दो टेस्ट तो उठाए दिया हो जाए पौड़ पौड़

ক্যাশ সফল তোমরা এই বেচার ব্যাপারে আমি আগেও বলেছি এই বেচার ব্যাপারে আমার সুধারণা তোমরা সফল হবে তোমরা এমন কিছু নজির দেখাবে যেন আমরা তোমাদেরকে মনে রাখি যেন তোমাদের নাম বলে বলে বলি যে হ্যাঁ অমুক আমার ছাত্র অমুক আমার ছাত্রী এটা যেন আমরা বলতে পারি একটা কথা বলবো

দিল্লি বা দিল্লির আশেপাশে তাহলে পাকিস্তানের জন্ম না উর্দু ভাষী ভারতে হলো আট কোটির বেশি আর পাকিস্তানে হলো মাত্র এক কোটির কোথায় আট কোটি কোথায় এক উর্দু হলো এই উপমহাদেশের ভাষা এমনকি কি একটা কথা বলি তোমাদেরকে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়

এবং আমি একজন টিচার অনেক জায়গায় প্রশ্নের সম্মুখীন হই যে আপনাদের স্টুডেন্টরা কী করি আমার সহজ উত্তর হলো যে দেখেন আমাদের দেশে চাকরিগুলো হয় চাকরিগুলো এইটটি ফাইভ পারসেন্ট জায়গায় কখনো সাবজেক্ট চাওয়া হয় বিএ পাস এম এ পাস বা পি অনার্স পাস চাওয়া হয় ওই সমস্ত জায়গায় আমাদের ছেলেরা আবেদন করতে পারে আমরা থেকে একটা সার্টিফিকেট দেই চার বছর পরে সেই সার্টিফিকেট দিয়ে সে আবেদন করতে পারে তার নিজস্ব যোগ্যতা সে চাকরি পায় যারা চেষ্টা করে মানে যাত্রা যে চেষ্টা করে সে পায় এই যে পঁচাশি পার্সেন্ট জায়গায় তোমার সুযোগ আছে আবেদন করা এবং তুমি যদি ভালো করে পড়ো তাহলে অবশ্যই তুমি চাকরি পেয়ে যাবা তুমি ভালো একটা পর্যায়ে যেতে পারো দ্বিতীয় একটা বিষয় আছে সেটা হলো যে উর্দু পড়তে পারবে এই প্রশ্নের উত্তর অনেকটা ধরনের হয়ে গেছে আশা করি পারবে যারা আজকে অর্থাৎ ক্লাস করেছে তাদের জন্য হয়তো কষ্ট হয়ে যাবে যারা এই পাঁচ সাত দিন ক্লাস করেছ তাদের সেই উত্তর হয়ে গেছে তোমরা উর্দু পারবে কতটুকু পারবে এই সেমিস্টার শেষে তোমরা ষোলো পৃষ্ঠা বিশ পৃষ্ঠা উর্দুতে লিখে পরীক্ষায় খাতা জমা দেবে ইনশাল্লাহ আমরা তোমাদেরকে ভালো নাম বর দিন পার্টি অন্যরা পারে বড়রা পেরেছে সিনিয়ররা পেরেছে তোমরাও পার্ক এশ তোমাদের উদ্দেশ্যে একটু নসিহত করতে চাই নসিয়তের পালা যেতো এই যে বিশ্ব উদ্দ্যালয় এই বিশ্ব অনেক বিশাল এলায়